নমস্কার, কেমন আছো আরমান ভাই? খাওয়া দাওয়া হয়ে গেছে? খেয়েছো? প্রথম like and comment done. Thank you, thank you Arman ভাই। কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আর বাড়িতে সবাই ভালো আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে আরমান? মাত্র খাওয়া দাওয়া, এই মাত্র খাওয়া দাওয়া করেছি দিদি। Thank you আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে আরমান ভাই। হ্যাঁ দিদি, বাড়ির সবাই ভালো আছি আমার। ভালো থাকলে ভালো। আর ঠান্ডা কেমন পড়েছে বলো? ঠান্ডা ঠান্ডা পড়েছে ওখানে? আরমান ভাই অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এসছো। লাইভে আসছো, নোটিফিকেশন আসছে তোমার, তাই নাকি? খুব ভালো কথা, ওই জন্য লাইভে এসছো। বলো কি খবর, ঠান্ডা কেমন আছে? আর বলো না, বাংলাদেশে অনেক ঠান্ডা পড়েছে, তাই নাকি? আমাদের এখানে ঠান্ডা নেই, দেখো এখনো ফ্যান চলছে।
ঠান্ডা নেই আমাদের এখানে, বোম্বেতে ঠান্ডা নেই। এমনি সকাল সকাল একটু ঠান্ডা লাগে, তাছাড়া ঠান্ডা লাগে না। আমি আজকে বাড়ি থেকে বের হইনি, আমি আজকে বাড়ি থেকে বের হইনি, তাই নাকি? কেন কেন বের হওনি? ঠান্ডার জন্য? পুরো সন্ধ্যা বাড়িতে ছিলাম, অনেক ঠান্ডা। আচ্ছা, ঠান্ডা তো এরকম, আমরাও তো বাড়ি যাব, বাড়ির দিকে অনেক ঠান্ডা। আর বাড়িতে কে কে আছিস আরমান ভাই বলো? দুপুরের হসপিটাল, দুপুরে হসপিটাল হিসেবে করে বাড়ি এসেছি, আর বের হয়নি। হসপিটাল কেন, কি হয়েছে? শরীর খারাপ? কে আছে একটু লাইক করো, কমেন্ট করো। আমার বাবা সহ আট জন মিলে হসপিটাল দিয়েছে, প্রাইভেট হসপিটাল, আমি দেখাশোনা করি দিদি। আচ্ছা, আমি আমাদের হসপিটালের সরকারি পরিচালক। খুব ভালো কথা।
খুবই ভালো আরমান ভাই। কি খাওয়া দাওয়া হলো বলো? কি রান্না হয়েছিল বাড়িতে আজকে? মাছ না মাংস? এতজন দেখাচ্ছে, কেউ কমেন্ট করছে না। সতেরো জন দেখাচ্ছে। বন্ধু এক বন্ধু একটা বাড়িতে আসছিল, তাকে তাকে বলেছি রেস্টুরেন্ট থেকে হাঁসের মাংস আর পরোটা নিয়ে আসতে। আরে বাপরে, খুব সুন্দর তো তাহলে। সাহা, হাঁসের মাংস দিয়ে পরোটা খেয়েছি, ওয়াও, thank you, heavy সুন্দর। আর ঠান্ডার সময় হাঁসের মাংস খুবই সুন্দর। হাঁসের মাংস আমারও খুব পছন্দ, তোমার দাদারও খুব পছন্দ হাঁসের মাংস। অবশ্য ঠান্ডাতে বেশি ভালো লাগে। আমরা বাড়ি গেলে হাঁসের মাংস খাবো। কেউ লাইক করছে না। ঠান্ডার সময় খেতে অনেক জোশ। সত্যি ঠান্ডার সময় আসলে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে সত্যি। মুরগির মাংস অত ভালো লাগে না, আর আমি তো মাংস অত খাই না, মাছটাই বেশি ভালো লাগে। মুরগির মাংস, এই হাঁসের মাংস আর পরোটা, বাবা। তোমাদের বাড়িতে নেই মুরগি হাঁস? বাড়িতে পোষে না? আমাদের তো দেশের বাড়িতে হাঁস বাড়িতেই বাড়িতেই পুষতাম।
কে আছে একটু কমেন্ট করো, লাইক করো প্লিজ। বলো আরমান ভাই, চলে গেলে? একটু গল্প করো। আসবে, আমার আরো ভাইগুলো আসে, একটু লেটে আসে। বলো আরমান ভাই, বলো। কে আছে একটু কমেন্ট করো।
হাই গৌরব, হাই, একটু লাইক করো।
কে আছে একটু কমেন্ট করো, লাইক করো। টপের ওপর বসে বসে মজা নেওয়া হচ্ছে, একটু নিচে এসে কমেন্ট করো। কে আছে একটু কমেন্ট করো।
कैसे हो आप? मैं ठीक हूँ, आप कैसे हो? सुकुमार, सुकुमार, कैसे हो आप? मैं तो ठीक हूँ, आप कैसे हो? आप बताइए। तेरे को ना बहुत मारूंगी रे विश्वजीत, इतना लेट क्यों करते बाबू? এত লেট কেন করলি? मैं भी ठीक हूँ जी। आपका डिनर हो गया जी सुकुमार जी? आपका डिनर हो गया? आप लाइक कर दीजिए। আর লাইক ডান আট নম্বর আমার ভাই বলছে। খেয়েছিস বিশ্বজিৎ, খেয়েছিস? हाँ जी, हो गया जी। कहाँ से बोल रहे हो आप? कहाँ से मेरा लाइव देख रहे हो भाई? আমি এই খেয়ে এলাম। কি খেয়েছিস বল, কি খেয়েছিস? जी हो गया जी। कहाँ से आप देख रहे हो भाई साहब? भाई पैर दुख रहे बहुत। भाई साहब आप थोड़ा लाइक कर दीजिए और कहाँ से देख रहे हो मेरा लाइव, और मेरे लाइव में आने के लिए बहुत बहुत धन्यवाद है आपको। और आप बताइए कहाँ से आप मेरा लाइव देख रहे हो? বল বিশ্বজিৎ বল। তুই না থেমে থেমে কোথায় তো তুই আবার মারছিস কমেন্ট, তাই না? মানে এদিকে একটা কমেন্ট মেরে দিয়ে আবার কেন গায়েব হয়ে যাচ্ছিস তুই বল? এখানে তো এখানেই থাক। আমার রিপন ভাই তাড়াতাড়ি চলে আয়, তিন দিন হয়ে গেল তোর সঙ্গে কথা হয়নি রে ভাই। আর মেহেদি ভাইও আসছে না, আকাশ তো আসা ছেড়ে দিল।
না না, আমি কাল ডক্টর দেখাতে যাব। ডক্টর দেখাতে যাবি, তাড়াতাড়ি শুয়ে পড়। তোকে তো আমি বলেছি বেশিক্ষণ থাকতে হবে না, শুয়ে পড়। আবার কোনো দিকে যাবি না, আবার কারো লাইভে, ঠিক আছে? কি খাওয়া দাওয়া হলো বল? টাকা শুনছি, টাকা শুনছি কি রে? ও, টাকা গুনছিস? ও, একটু আমাদেরকে দিয়ে দে। কত টাকা হলো? গুনছি, আচ্ছা গুনছি। আমার ভাই টাকা গুনছে, কাল দাওয়াখানা যাবে তো ডাক্তারকে টাকা দিতে। মানে এত খেটে এত কষ্ট করে ডাক্তারের কাছে দিতে যাবে কালকে। ঘুম পাচ্ছে বাবা, আমি সেই ছটায় উঠে পড়েছি, ঘুমাইনি। যদি কবে চোখে। কে আছো? সুকুমারজি চলে গেল। কে আছে একটু কমেন্ট করো। মেহেদি ভাই চলে আয় তুই, রিপন চলে আয়।
আমি আছি। আমি শুনছি। হয়েছে, টাকা গোনা হয়েছে? ওটাকে এখানে রেখে দিবা,
কি?
ওটা ব্ল্যাঙ্কেটটা
নিচে না ইয়ের উপরে রাখবো।
সোফার উপরে।
থাকবে না তখন ইয়ের উপরে তুলে দেবো, টুলটার উপরে না তো বিছানার উপরে রেখে দেবো।
বলো কে আছো, কমেন্ট করো। রিপন তাড়াতাড়ি চলে আয় রে। এতজন আছে কমেন্ট করছে না বাবা, কমেন্ট করতে এত ভয়। টপের উপরে উঠে বসে বসে দেখা হচ্ছে। একটু নেমে আসো, কমেন্ট করো, তবেই তো বুঝতে পারবো কে আছো। চুপি চুপি দেখে কি লাভ, সামনে আসো, কথা বলো, তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, এগারো জন দেখাচ্ছে, কেন আসছো না? একটু কমেন্ট করো। একজন এসেছিল, হিন্দিতে বলছিল কেসে হো জি আপ, চলে গেল একটু কমেন্ট করে। বিশ্বজিতের খয়েস, আমি যেন সামনে এসে বসি লাইভের, তাহলে বিশ্বজিৎ আসবে। দেখ তোর সামনে আমি এসে গেছি, তুই এবার কমেন্ট কর, তোর জন্য আসা আজকে সামনে, বুঝলি? বলছিস তুমি আসো না সামনে, তাই কেউ আসে না। দেখ সামনে এসেও কেউ কমেন্ট করছে না। কি আমারটা হয়নি। কি বলছেন আবের মা বলছেন, আন্টি আপকে আগে যায়েগা আঙ্কেল।
কবে?
আজকে ভালোই তো।